জীবনে আমরা সব থেকে বেশি যাকে ভালোবাসি, আমরা তার কাছে অবহেলিত হতেও ভালোবাসি। এবং একটা সময় এমন আসে যখন ভালোবাসাটা আর থাকে না, শুধু শুধু অবহেলাগুলো থাকে, অপমানগুলো থাকে। আসলে তুমি কাউকে ভালোবেসে তার জন্য নিজের একশো শতাংশ দিচ্ছ, সময় খরচ করছো, নিজের ইমোশনাল এনার্জি খরচ করছো, শুধু ভালোবাসো বলে। আর উল্টো দিক থেকে পাচ্ছ অবহেলা, অপমান, তাও ভালোবেসে যাচ্ছ প্রত্যেক দিন এই ভেবে যে হয়তো হয়তো আবার কাল থেকে সব ঠিক হয়ে যাবে, হয়তো উল্টো দিকের মানুষটা বুঝবে যে হ্যাঁ আমি কষ্ট পাচ্ছি, কিন্তু তাও তুমি তাকে ছেড়ে যেতে পারছো না, তাও তুমি তাকে জোর গলায় বলতে পারছো না যে আর আমাকে অপমান করো না, আর আমাকে অবহেলা করো না, কারণ ওই যে ভালোবাসো। তো বলি কি বন্ধু, কারো জীবনে বাঁচতে হলে তারার মতো বেঁচো না। আসলে তারাদের ভিড়ে বেঁচে থাকাটা বড় যন্ত্রণার, বড় অসম্মানের। কারো জীবনে বাঁচতে হলে চাঁদের মতো বাঁচো, যাতে তুমি না থাকলে তার গোটা জীবনটা অন্ধকার হয়ে যায়, তার গোটা আকাশটা অন্ধকার হয়ে যায়।